Hello friends, how are you all? তো এটা হলো আমার বিয়ের পরের ফার্স্ট vlog, তোমাদের সাথে শেয়ার করবো বলে ভাবলাম, কিন্তু দেখতে থাকো ভ্লগটা। মানে আমরা যাচ্ছিলাম আমার কাকা শ্বশুরের ঘরের ভাসুরের মেয়ের বার্থডেতে। তো আমরা যাচ্ছিলাম ডিফু। তো লামডিং টু ডিফু আমরা ট্রেনেই যাবো ভেবেছিলাম। আর দেখো বার হওয়ার সময় কীভাবে বৃষ্টি, এত বৃষ্টি, আর মোবাইলে অ্যালার্টও দিয়ে দিয়েছিল যেহেতু। তো আমরা তো আর এত কিছু ভেবে প্ল্যান করিনি, তো আমরা তো যাচ্ছিলাম। তো এখানে দেখো ভিজে টিজে শেষ। তো আমি একটু কমই ভিজেছিলাম, যেহেতু আমি অটোর মিডলে বসেছিলাম। তো সাইডে যারা যারা বসলো তাদের তো ভিজে শেষ একদম। তারপর এখান থেকে ট্রেনে, আর লাস্ট পর্যন্ত কী হয় ভিডিওটা দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাবে আশা করছি। তো এখানে দেখো রুড খারুস একটা মুড পুরো। তারপর দেখো আমরা ট্রেনে উঠলাম, ট্রেন তো আসছে না আসছে না, অনেক সময় পরে আসলো। আসার পরে এখন ছাড়ছে না। ভাবো 1 ঘন্টার উপরে ট্রেন লেট, তারপর আবার আধা ঘন্টার উপরে আমরা ট্রেনে বসে আছি। তারপর কি আর করবো, ট্রেনে উঠলে যা হয় খাওয়া দাওয়ার এক নম্বর। তো আমরা আইসক্রিম খেলাম, চানাচুর খেলাম, সব
তোরা কই যেতেছো? দিয়া এত খাইতেছে মনীষার দিয়া মা।
আমরা আর মানে ডিফু গেলাম না, because সবারই মাথা অনেক গরম হয়ে গিয়েছিল যে কি করবো গিয়ে, এখন যাবো কখন আর আসবো কখন। আর এখানে সবার মাথা গরম হয়ে সবাই এটাই কথা বলছে, যাবো কি যাবো না। তো এতগুলো মানুষ গেলে যেটা হয় আর কি, ডিসিশনে আসাই যায় না। তো তারপর আর কি করবো, তো আমার ভাসুরও থাকে ডিফু, তো দাদাও এখান থেকে চলে গেছে। সব ট্রেন যাচ্ছে কিন্তু এই ট্রেনটা যাচ্ছে না। তো লাস্ট পর্যন্ত কি আর করবো, আবার রিটার্ন আমরা মিষ্টি টিষ্টি সব কিছু নিয়ে বাড়িতেই চলে আসলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.